কি ব্যাপার, তুমি এই জায়গায় এরকম এতিমের মতো বসে আছো কিসের জন্য? গাড়ি নিয়ে বেরোনি কেন?
হ্যাঁ, আমি তো এতিমই, আমি এতিম অনাথ, এই জন্য তো কেউ আমার দাম দেয় না, সবাই অবহেলা করে।
কিরা আবার তোমাকে অবহেলা করলো?
গ্যারেজে গেলাম, গ্যারেজের মালিক আমার গাড়ি দিবে না। আমি জিজ্ঞেস করলাম কি জন্য দিবেন না, আমার অপরাধটা কি? তার বলে দুঃসম্পর্কে এক ভাগিনা আসছে না ভাতিজা আসছে কি আসছে, তারে বলে দেবে, আমারে দেবে না। আচ্ছা এতিম অসহায়, এই জন্য তো আমার এইরকম অবহেলা করলো।
এখন বোঝো, আমার আব্বা এত সুন্দর একটা গাড়ি কিনে দিল, নতুন গাড়ি, চকচকে গাড়ি, পিছনে বউয়ের দোয়া পরিবহন লেখা ছিল, সেই জন্য তো তোমার খুব প্রেস্টিজি লাগতো। ঘরের লক্ষ্মী নিজের হাতে ঠেলে বাড়ি থেকে বের করে দিল। এখন বোঝো ঠেলা, আঙ্গুল চষো বসে বসে।
না খায়ে মরে গেলেও যদি কবর গিয়ে আমার সংসার পাততে হয় সেটা করব, তারপরে বউয়ের দোয়া পরিবহনে লেখা গাড়ি আমি চালাবো না।
আহা রে, না খায়ে মরে কবরে গিয়ে সংসার করতে মন চায় তো তুমি যাও, গাছতলায় থাকতে মন চায় তুমি যাই থাকো, তুমি যাই না খায় থাকো, আমি না খায় বাঁচতে পারবো না, আমারে খায়া বাঁচতে হবে। এখন আমারে আর আম্মা জান রে কিভাবে মুখে খাবার তুলে দিবে সেই চিন্তা তোমার, তুমি যাই। ও আব্বা, আব্বা চলে আইছেন?
হ্যাঁ হ্যাঁ মা চলে আইছি, চলে আইছি মা, চলে আইছি। এই যে গাড়ি নিয়ে চলে এলাম।
আপনি চলে আইছেন, গাড়িটাও নিয়ে আইছেন, খুব ভালো করেছেন আব্বাজান,
আরে মা আইসি আইসি, গাড়ি নিয়ে আইসি। এবার না ওই বউয়ের দোয়া পরিবহন ওটা আর রাখি নাই।
তাই নাকি আব্বা? ভালো করেছেন। এ আব্বা, বউয়ের দোয়া পরিবহন নাই, কিন্তু এইটা আবার কি লিখে নিয়ে আইছেন আপনি? হ্যাঁ,
কেন? শ্বশুরের দোয়া পরিবহন। বউয়ের দোয়া পরিবহন থাকলি পরে তোমার নাকি মানুষ শরম দেয়, লজ্জা দেয়। সেজন্য আমি মুরব্বী মানুষ, আমি তোমার শ্বশুর বউয়ের দোয়া পরিবহন কাইটে শ্বশুরের দোয়া পরিবহন লিখে নিয়ে আইছি। ভালো করেছি না?
খুব ভালো করেছেন আব্বা, আপনি খুব ভালো করেছেন, আপনি একটা কাজের কাজ করেছেন।
খুব ভালো কাজ করেছেন না? খুব ভালো কাজ করেছেন, ভালো একেবারে বাইয়ে বাইয়ে পড়তেছে। আব্বা আপনার মুরব্বী মানুষ, আমার শ্বশুর আব্বা, আমি ভালো ভালো করছি। এই গাড়ি নিয়ে আপনি নিয়ে যান, আপনি গাড়ি নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, লাগবে না, গাড়ি লাগবে না।
এই তোমার কথায় সবসময় সবকিছু হবে? হ্যাঁ, বউয়ের দোয়ায় আপত্তি ছিল বুঝলাম, মাইনে নিলাম, সেটা শোনাই দিছে, এখন শ্বশুরের দোয়ায় তোমার কিসের আপত্তি?
বাইলা খাতুন, তুমি আমার ধমক দিয়ে কথা কবা না, আমার একটা কথার জবাব দাও। লাউ আর কদু, কদু আর লাউ, দুটোর কোনো তফাৎ আছে?
আব্বা তফাৎ আছে নাকি? না নেই তো মনে হয়, নেই নেই তফাৎ নেই।
তাহলে কি দাঁড়ালো? তাহলে বউয়ের দোয়া পরিবহন আর শ্বশুরের দোয়া পরিবহন এর তফাৎটা কি? দুটোটাই তো দোয়া। বাপ আর বিদায় করো, আমার গাড়ি লাগবে না, গাড়ি নিয়ে যেতে আব্বা, গাড়ি নিয়ে যান, গাড়ি নিয়ে যান, আমার লাগবে না।
আহা বাবা, সেই তো না, সেই তো না, সেই তো না। শোনো, তাহলে কার নাম দেবো? তোমার নাম দেই?
আব্বা এই কথা আপনি কি বললেন?
হ্যাঁ।
আপনি এটা কি কোনো কথা বললেন? আপনি গাড়ি দিয়েছেন আমারে, আর গাড়িতে নাম থাকবে ওর। আপনি কি আমার কি কুড়াই পেয়েছেন নাকি? আমি আপনার কুড়াই পাবে?
আরে না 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 না, তুই কি করছিস? আচ্ছা শোনো, এই তাহলে বাইল্লা খাতুন পরিবহন দেই নামটা।
দেন।
মানে নেছে,
মানে ঠিক আছে,
তাহলে তাহলে আব্বা বাইলা খাতুন পরিবহন লিখে দেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এবার তাহলে ওটা সরায় ফেলাই দিয়ে বাইলা খাতুন পরিবহন লিখে বড় করে নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে, এইটাতে আবার আপত্তি করো না যেন।
আচ্ছা।
আব্বা চলেন ভিতরে চলেন, আপনার আমি একটু শরবত টরবত খাওয়াই।